Corona Premio আপনার লাগবে, বুঝছি তো, বাজেট কম তাও সমস্যা নাই, 6 লাখ টাকার নিচে 5 লাখ প্লাস টাকায়। আপনারা যারা Corona Premio গাড়ি খুঁজছেন, পেপারস কমপ্লিট হইতে হবে, গাড়ির কন্ডিশন হইতে হবে ফ্রেশ এবং হইতে হবে তেলের গাড়ি। আপনার সবটাই স্বপ্ন পূরণ হবে আজকের এই ভিডিওতে। একদম অল্প টাকার ভিতরে Corona Premio গাড়িটা বিক্রি হবে। কোথায় পাবেন, মডেল কত, রেজিস্ট্রেশন কত, সবকিছু জানাবো। জাস্ট ধৈর্য সহ শেষ পর্যন্ত থাকবেন। এটা ছাড়াও কম বাজারের ভিতরে কিন্তু আরো অনেকগুলো গাড়ি আছে, 5-6টা গাড়ি আছে, সবগুলো গাড়ি পাবেন। তো চলুন কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে A to Z বিস্তারিত দেখাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
Corona Premio বিক্রি করবেন আজকে 5-6 লাখ টাকার মধ্যে, যেটা বলছেন আপনি, পেপার টেপার্স আপডেট এবং অকটেন ড্রাইভের গাড়ি।
জি ভাইয়া, অল আপডেট। জি ভাইয়া,
আচ্ছা, কত মডেল এটা?
অকটেন টাইপ না ভাইয়া, এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজিও করা আছে। কত মডেল ভাইয়া?
এটা 98 মডেল,
রেজিস্ট্রেশন কত?
Registration 2002, All update.
Papers update. রঙেরও তো কোনো কাজ কাম নাই নাকি?
না, তেমন কোনো কাজ কাম নাই।
মোটামুটি পারফেক্ট কন্ডিশনই রং পাবেন। চাকাগুলো অ্যালোরিং ভাই দেখেন কতটুকু চমৎকার।
অ্যালোরিং খুবই চমৎকার, অ্যালোরিং ইনস্টল করা আছে, খুবই চমৎকার।
ভিতরে কি অবস্থা ভাই? ওরে এটা তো উডেন করা দেখতে পাচ্ছি আমরা।
জি, উডেন আছে, অরিজিনাল উডেন ভাইয়া।
এই দেখেন অরিজিনাল উডেন, সুইচ কাজ করে এগুলা, এসি ওকে।
জি ভাইয়া, জি ভাইয়া, AC okay,
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, all option auto, original fabrics এর উপরে পাবেন।
অ্যান্ড্রয়েড মনিটর আছে, all option auto.
সাদা কিন্তু দেখতে পাচ্ছেন, সিলিং কন্ডিশনটা চমৎকার। একটু এদিক থেকে দেখাই দিই আপনাদেরকে। দেখেন পার্সোনাল ইউজের জন্য যারা খোঁজেন বা রেন্ট ইউজ করার জন্য আপনারা চাইলে গাড়িটা কিনতে পারেন। অরিজিনাল ফেব্রিক্সের উপরে এখন অ্যাভেলেবেল আছে, চাইলে আপনার সিএনজি এলপি সব করানো সম্ভব।
জি ভাইয়া, জি
চাকা টাকা ভালো আছে। তো পিছনের থেকে আপনাদেরকে দেখাই, প্রতিটা গ্লাসেস আলহামদুলিল্লাহ মনে হয় অরিজিনাল কন্ডিশনই পাবেন নাকি ভাই?
জি ভাইয়া, পিছনটা একটু দেখাই দেন ভিউয়ারদেরকে।
আচ্ছা দেখেন একদম চমৎকার কন্ডিশন আছে ভাই। এলপিজি করা আছে নাকি?
জি, এলপিজি করা আছে। আমরা এই যে পিছনটা একটু দেখিয়ে দিই ভিউয়ারদেরকে।
ভালো মানের ভাই, বর্তমানে একটা বাইক কিনতে গেলে 5-6 লাখ টাকা লাগে, কিন্তু আপনারা এই টাকায় গাড়ি পাচ্ছেন, বুঝতে পারতেছেন আপনারা।
জি, কোনো মাইর পাবেন না। জি জি,
একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এলপিজি করা আছে, তার মানে রেন্টে মেন্টে ইউজ হয় নাই।
এলপিজি। জি, এলপিজি 90 লিটার ভাইয়া।
90 লিটার।
জি, চিটাগং পৌঁছে যাবে।
আচ্ছা, তার মানে যারা পার্সোনাল ইউজ করতে চান বা রেন্টে চালাইতে চাইলেও সেটাও সম্ভব নাকি?
জি ভাইয়া, জি
Corona Premio যেহেতু গাড়িগুলো ভালো গাড়ি, অনেক হেভি স্ট্রং গাড়ি।
জি, স্ট্রং গাড়ি।
বর্তমান মার্কেটে আগের প্রিমিয়র এটা হচ্ছে যে ওল্ড ভার্সন, তারপরে প্রিমিয়র নতুন ভার্সন আসছে।
জি ভাইয়া,
যদি আপনাদের প্রয়োজন হয় বা একটু ইঞ্জিনটা দেখাই দিবেন আমাদেরকে, দেখি কি অবস্থা।
জি অবশ্যই অবশ্যই।
গ্লাস গ্লাস তো ফাটা ফুটা নাই কোনো না?
না ভাইয়া, না, অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, লাইট টাইটও তো ভালো আছে আলহামদুলিল্লাহ,
জি ভাইয়া, অরিজিনাল গ্রিল আছে, original light।
Original grill, original light এখনো।
জি ভাইয়া, জি দেখাই দিই।
আচ্ছা, ইঞ্জিনটা দেখাই দিই আপনাদেরকে। ইঞ্জিন কি স্টক ইঞ্জিনই আছে নাকি রিকন্ডিশন লাগানো আছে?
না না, স্টক ইঞ্জিন, গাড়ির সাথে ইঞ্জিন।
গাড়ির সাথেটাই আছে।
জি, কোথাও কোনো মাইন নাই, খোলা কাটা নাই, টোকায় টোকায় স্টার্ট, পারফেক্ট, কোনো মাইন নাই।
টোকাই টোকাই তো স্টার্ট হবে নাকি? বনাট টনাট পারফেক্ট আছে। আচ্ছা, তো আসলে ভাই আপনি এই গাড়িটা দিতে চাচ্ছিলাম কয় টাকায়?
এটা ভাই আজকে সস্তায় দিয়ে দিব।
কয় টাকায় দিবেন?
এটার দাম চাইতেছি মাত্র 5,70,000 টাকা।
এটা কি ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে?
সামান্য কিছু আলোচনার সুযোগ থাকবে।
5,70,000 কিছুটা আলোচনার সুযোগ থাকবে।
জি জি,
এটা ছাড়াও তো আপনার কাছে একটা এক্স করোলা 4-এর মডেল আছে, এবং এই যে 4 লাখ টাকা 4.5 লাখ টাকার গাড়ি আছে,
এক্স করোলা আছে। জি, 4.5 লাখ টাকা কেয়া পিকান্টো, 3,30,000 টাকা স্টারলেট সলিল, Papers all update.
পেপার সবগুলো আপডেট। আচ্ছা, এটা আবার 11-র মডেলের গাড়ি।
11 মডেলের গাড়ি, 99 মডেলের গাড়ি, 5,70,000 টাকায়, 5,40,000 টাকায়।
আবার এটা দেখতে পাচ্ছেন 20 পাবেন আবার 5 লাখ, 5,70,000 টাকা। আবার চাইলে ফ্রিজার ভ্যান পাবেন।
ফ্রিজার ভ্যান, যাদের ফ্রিজার ভ্যান লাগবে তারা চলে আসতে পারেন খুব দ্রুত, স্টকে একটি আছে মাত্র।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলেন তো আপনাদের।
আমাদের লোকেশন হলো রামপুরা দক্ষিণ বনশ্রী, এল ব্লক 13 নম্বর রোড, 41 নম্বর প্লট, অথবা গুগলে সার্চ দিলে আমাদের শোরুমের নাম লিখে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন, নিউ হাদি কার সেন্টার।
আসলাম। আর শোরুমের নাম হচ্ছে নিউ হাদি কার সেন্টার। স্ক্রিন নাম্বার থাকবে, দ্রুত যোগাযোগ করেন।
জি ভাইয়া,
যে বাজেটে গাড়িগুলো দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো গাড়ি, দেখতে সুন্দর, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
জি, প্রত্যেকটা গাড়ি খুবই এক একটা এক একটা কোনো দিক দিয়ে কম না ভাইয়া, রিজনেবল প্রাইসে।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।